প্রবাহের যুগে দেশে কিংবা বিদেশে আছেন বসে টাচফোন ঘেসে, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা নিন বন্ধুরা। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই আনন্দ আর এই উদ্বেলিত মানুষকে করে তোলে প্রাণবন্ত। দর্শক মণ্ডলী, আজকে ঈদুল আজহা পালিত হলো। মুসলমান ধর্মের সবচাইতে বড় অনুষ্ঠান হচ্ছে এই ঈদুল আজহা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর জন্য কোরবানি করেছিলেন। সেই থেকে বংশ পরম্পরায় শুরু হয়েছে এই ঈদ। এই ঈদটি আসলে বাঙালি জাতি গভীর শ্রদ্ধার সাথে এবং ত্যাগের মহিমান্বিত, উদ্ভাসিত, উদ্বেলিত হয়ে তারা কোরবানি করে থাকে। দর্শক মণ্ডলী, সেই কোরবানি নিয়ে আমার এবারের প্রতিবেদন। আমি সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। মুসলমান জাতি এই ঈদকে কিভাবে উদযাপন করে, পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখতে থাকুন আমাদের এই বাংলার রূপবৈচিত্র্যের ঐতিহ্য। অর্থাৎ বর্ষার পানি আসার সাথে সাথে বিভিন্ন বিষয়গুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাহলে দর্শক মণ্ডলী, দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়া।